দেব দীপাবলির আলোক উৎসবকে হুগলি নদীর পশ্চিম পাড়ে সমবেত হাজারো মানুষ। গঙ্গা নদীর পশ্চিম পাড়ে লাখো দীপ জ্বালিয়ে প্রার্থনা ও আরতি। এই দিন নদী ঘাটগুলোতে একই চিত্র। গত কয়েক বছরের ন্যায় হাওড়ার বাঁধাঘাট বঙ্গেশ্বর শিব মন্দিরে সাড়ম্বরে দেব দীপাবলি আয়োজিত হয়। এদিন দীপ দীপাবলির উপলক্ষে হাজারো মানুষ উপস্থিত হয়েছে হাওড়ার বঙ্গেশ্বর মন্দিরে। দীপ দীপাবলি হল কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে সন্ধ্যায় দীপ জ্বালিয়ে উৎসব পালন করা। এই উৎসব ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে দারুণভাবে উদযাপিত হয়। হাওড়ার নদী পাড়েও এই উৎসব সামিল হয় হাজার হাজার মানুষ। নদীর পশ্চিম পাড়ে লাখো দ্বীপ জ্বলে ওঠে সন্ধ্যায়। এদিনে হাওড়ার হুগলির তীরবর্তী বঙ্গেশ্বর মহাদেব মন্দিরে রীতিমতো মানুষের ঢল। দীপ দীপাবলির দিন বক্রেশ্বর মহাদেব মন্দির সেজে ওঠে। এবার চতুর্থ বর্ষে আরও আকর্ষণীয়ভাবে সাজিয়ে তোলা হয়েছে। চতুর্দিক পুষ্প এবং দীপের আলোয় সাজানো আরতি মন্ত্রপাঠ এবং দীপ জ্বালাতে হাজারো মানুষ হাজির হয় মন্দির প্রাঙ্গণে।
দিনকে অর্ডিনারি দীপাবলি হয়, আমাদের দিওয়ালি হয়, কিন্তু তার 15 দিন পর ওটা অমাবস্যা, কার্তিক অমাবস্যা দিনে দীপাবলি হয়। আর কার্তিক পূর্ণিমা 15 দিন পর দেব দীপাবলি হয়। দেব দীপাবলি মানে এই আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে কি এই কার্তিক পূর্ণিমার দিন আমাদের দেব দেবগণ, সমস্ত দেব দেবীগণ ধরতিতে আমাদের এই পৃথিবীতে নেমে আসেন। আর উনি উনার যে আসার, উনার মানে আগমন, সেটাকে সেলিব্রেট করার জন্য এটা দেব দীপাবলি হয়।
মানে আহ্বান জানানো,
আহ্বান, তাদেরকে সম্বর্ধনা জানানো, তাদের সম্মান জানানো।
এই নতুন মন্দিরে কিভাবে পালন করছেন আপনারা?
হ্যাঁ, এটা মন্দির, এটা সব দেবী দেবতা তো এখানে আছেন।
মানে গঙ্গা মাকে স্মরণ করে দীপ জ্বালাচ্ছে।
হ্যাঁ, গঙ্গা ছাড়া তো আমাদের জীবনই নেই। গঙ্গা ছাড়া আমাদের কোনো জীবন আছে? বাঁচার কোনো আর পথ নেই। তো গঙ্গার ধারে সমস্ত দেব দেবীগণকে আহ্বান করে তাদের উপস্থিতিতে আমরা এই দেব দীপাবলি পালন করি। এই গত 4 বছর ধরে হচ্ছে।
মানে কি কি হচ্ছে? আরতি হচ্ছে,
পূজা হলো, হোম যজ্ঞ হলো, আর তার সঙ্গে একটা মেসেজ আছে গঙ্গার প্রতি, গঙ্গাকে বাঁচাতে হবে না, গঙ্গা না বাঁচলে আমরা বাঁচবো না। আর এই আরতির উপালম্ভে মানে আমাদের হচ্ছে গঙ্গাকে বাঁচাতে হবে, গঙ্গা না বাঁচলে আমরা বাঁচতে পারবো না।
কত মানুষজন উপস্থিতি হয়, কারা কারা থাকেন এখানে?
হাজার হাজার লোক মতো থাকে, এই তো গোনা নেই কত লোক আছে, কিন্তু হাজারো, থাউজেন্ডস মনে করো।
আর বিশেষ মানুষ যারা আসেন তাদের?
বিশেষ হচ্ছেন ইমামি গ্রুপের চেয়ারম্যান শ্রী রাধেশ্যামজি গোয়েনকা, আর
আচ্ছা,
বাঙাড় গ্রুপের সিনিয়র মেম্বার লক্ষ্মী নিবাসী বাঙাড়, তার স্ত্রী হচ্ছেন শ্রীমতী অলকা বাঙাড়। এরা হচ্ছে এমিনেন্ট লোক। আমাদের সুধীর বাবু খুবই এমিনেন্ট লোক, আমাদের মন্দির ট্রাস্টের ট্রাস্টি আর অল ইন্ডিয়া রিনাউন্ড ফিগার আছেন উনি।
আজকে সারাদিন ধরেই পুজো পাঠ চলছে।
হ্যাঁ, পুরো পুরো সারাদিন।
কিভাবে সাজিয়ে তোলা হয়েছে এখানে?
তা তো দেখে তুমি তো দেখেছোই ভাই কি কত সাজিয়ে তোলা হয়েছে। এই সাজানো গোজানোতে কত খরচা আছে। জাস্ট আধ ঘন্টা 20 মিনিটের আরতির জন্যে লাখ লাখ টাকা খরচা হয়ে যায়।
মানে এই আরতি দেখতে লক্ষ হাজার হাজার মানুষ আসে।
আসে আসে তো, ওইদিকে তো পুরো ভর্তি রয়েছে। ঠিক আছে, আমার নাম প্রভুনাথ তিওয়ারি।
আপনার নাম? একদম প্রভুনাথ তিওয়ারি।
ঠিক আছে।